বর্গাকার যে বললাম আমরা, আসলে বর্গাকার ম্যাট্রিক্সটা কি, বর্গাকার ম্যাট্রিক্সটা কিভাবে আমরা বের করব? বর্গাকার ম্যাট্রিক্স হচ্ছে কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যা যদি পরস্পর সমান হয় তাকে বর্গাকার ম্যাট্রিক্স বলে। তাকে কি বলে? বর্গাকার ম্যাট্রিক্স বলে। যেমন আসো, এই ম্যাট্রিক্সের রো, এইটা রো নাম্বার 1, এটা রো নাম্বার 1, এটা 2, এটা কলাম নাম্বার 1, এটা কলাম নাম্বার 2। তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা 2 ইন্টু 2, 2 ইন্টু 2, তার মানে এই ম্যাট্রিক্সটা বর্গ ম্যাট্রিক্স। কেন? কারণ এই ম্যাট্রিক্সের রো এর সংখ্যা এবং কলামের সংখ্যা পরস্পর সমান। ঠিক একইভাবে আমরা যদি এটা দেখি, তাহলে এখানে row number 1, row number 2, column number 1, column number 2, তার মানে এটাও 2 ইন্টু 2, এটাও বর্গ ম্যাট্রিক্স। তাহলে এই দুটো হচ্ছে মূলত বর্গ ম্যাট্রিক্স। ওকে, এই দুটো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। এবার আসো আমরা যদি এটা দেখি, তাহলে এখানে row number 1, column number 1, column number 2, তাহলে 1 ইন্টু 2, তার মানে এটা হচ্ছে আয়তকার ম্যাট্রিক্স। আয়তকার ম্যাট্রিক্স, কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যা পরস্পর সমান না হলে সেটাকে আমরা আয়তাকার ম্যাট্রিক্স বলি। তাহলে আমরা এখান থেকে শিখলাম কি, প্রথমে ম্যাট্রিক্স কাকে বলে, এরপরে বর্গ ম্যাট্রিক্স কি, আয়ত ম্যাট্রিক্স কি। ওকে, এরপর আসো ম্যাট্রিক্সের ক্রম। ম্যাট্রিক্সের ক্রমটা কি? আসলে কোনো ম্যাট্রিক্সের রো এবং কলামের সংখ্যাকে ওই ম্যাট্রিক্সের ক্রম বলে। কোনো ম্যাট্রিক্সের রো এবং